রাব্বুল, কিরে রাব্বুল? রাব্বুল কো, সারা কো? হে বাজারত গেছে। বিয়াই, এই যে জিনিস হান বাগাই লইছে।
হুম।
এটা তো আমার সেরি।
এই যে শুনো, তুমি যে কার ফেরি এটা কিন্তু আমার লগে কই না যে, যদি কও তে কিন্তু ডাইরেক্ট পাঠাই দিব। আয়ো আমা, আমা,
কিসে? কেডা এটা?
আমা, আমি বিয়া করে লইছি, বিয়া করছি।
কি? ইতা কি কস? হ্যাঁ, তোর লাগে কইনা দেখে থই দিলাম, কইনা দেখে আইলি গা তুই। হন দেখেছি কি অনারে ছেড়ে বাগাই লইছ থা।
এটা তুমি সে দেখছিলা, এটা আমার পছন্দ, আমি লয়ে খাই আমার পছন্দের মতো বিয়ে করছি।
তোর পছন্দের মতন বিয়া করলে হইব? তুই বিয়া কি করাল সাত?
ফরাইছি না, বিয়ে ফরাই দেও, বিয়ে তো এটা হওয়ার মতো নেই।
বিয়া হওয়ার মতো নেই না, আমি হেন কথা দে থইছি, হেনই বিয়া করাইয়াম, বুঝছ? তুই যে হেরে দেন টানছত হেন্ডে ঘুরাই দে থই গা, বাঘ গিড়া বালা থাকলে।
ঘুরায় দিতে এবার পাইতাম না, তুমি কি করবার আছে করো।
আমি আর কি করাম, এবার থাকতাতি না, সিধা লয়ে যা, বুঝছস?
আমা দেহ ফুদাই উল্লা পাল্লা করো না যে, আমি আনছি এরে লয়ে, এরে লয়ে থাকবাম। তুমি কি ব্যবস্থা করবার আছে করো, আমি এরে লয়ে হে করে যাইতেছি।
দেহ দেহ করে কি কি অবস্থাটা লইছে, হ্যাঁ দেখ সব কথা নি শুনে, হ্যাঁ কি জবাব দেম আমি বেড়ারে দেখিছেন? বিয়াই বিয়াই কিসে
বিয়ান মনটা অনেক খারাপ।
বিয়াই শুনুন, মনটা খারাপ আইন হ্যাঁ, আর আমি আর একটা খারাপ খবর দিবার হইছি বিয়াই।
কিরম খারাপ খবর?
বিয়াই এনে সেরির কথা যে কইছিলাম আমার ফুতেরা দেয়া, ওহন এই আমার ফুতে কেটছে জানুন, আমার ফুতে এক সেরি বাগাই লইছে। ওহন আনহের সেরির তো ভাবছিলাম বিয়া করাই নেম, দিন তারিখ তো আর দেওয়া হয়েছে না, তখন আমি কইবার হয়েছি এইটা এটা আর দিন তারিখ দেন যেত না, আমার ফুতে অন্য সেরি বাগাই লইছে।
দেখুন বিয়াইন, আমরা কপাল কিরম, আমরা দুইজনের সম্পর্কটা মিলাইবার আনছি। হ্যাঁ, আইনে তো আমার সেরি না দেখে এনে কইছুন ভাই, আইনের সেরি আমি দেখতাম না, হ্যাঁ খালার বাড়ি থেকে ড্যাঙ্গর হয়েছে, আইনে কইছুন যে না দেখে এনে বিয়া করাই ভাই।
অন্তু কইছিলাম আমি না দেখে বিয়া হরাই, আমার আইনহের সেরি শুরু থাকতে দেখছি চেহারা হাতি বালাই, বড় হইলে তো একটু বালাইব, সেই আইডিয়া করে তো আমি কইছি যে আর দেখতাম না। ওহন দেখুন আমার ফুতে আরেক সেরি বাগাই লই আইছে, ওহন সেরিটা সেরি মানুষ বাগাই লই আইছে, ওহন তো আর ঘুরাই দেন যেত না।
আমি কি কইয়া মোহন, হ্যাঁ আমার খারাপ মন কে লেগে জানুন, আমারও বেআইন, আমি আইনের বুকল গেলাম হলে আইনেও যে আমার বুকল আইসুন, হ্যাঁ খালার বাড়িতে বলে আমার সেরিটাও নাই হয়েছে।
হ্যাঁ
হ, কার লোকে বাইক গেছে গা।
ভাগ্য গেছে গানের সেরিও,
হ, আমার সেরি বেআইন বাইক গেছে গা।
ভাগ্য গেছে গা।
কথাটা তো আচ্ছা এক বাতো বালাই হইছে, বাইগা গেছে গা যদি, আর এক বাতো মনে মনে লাগতাছে। আইন আমরা বাই তাইবান।
না বাইক গিয়ে কেরাম আর কোন হের সেরার লগে গেছে, হের খালাও কইতারে না, হের খালু কইতারে না।
আমার ছেড়ে যে বাগাই আনছে এটাই নাকি আইনের সেরি দেখে আইতেন একবার।
না হেরা দুইটা লগে হইছে না কোনোদিন, কি পাই হইব? হ্যাঁ বিয়াই।
আচ্ছা আইনে আননি বে, আমার লগে আননি, আইন আইন বে আইন। রাব্বুল, রাব্বুল, কিরে রাব্বুল, রাব্বুল কো সারা কো?
হে বাজারত গেছে।
বেই এই তো জিনিস বাগাই লইছে।
হ্যাঁ এটা তো আমার সেরি হবে আইন।
কি এটা তোমার বাপ? ইয়ালা বিয়াইতে তো বালাই হইছে।
বালা মানে বালা তো হইছে, বিয়া ফাইটটা দিলাম হইলে। হ্যাঁ সেরি হারাম দাদি, তুই যা আগে বাইক গিয়ে ফরছস। হ্যাঁ তোরে তো বিয়াইনের সেরার লগে বিয়া দিলাম হইলে, ব্যাক কল এটা বুঝে না। বিয়াইন বালা হইছে, আমরা সম্পর্কটা আর হইছে বিয়াইন, বুঝুন ঠিক আছে না?
হো
খুব খুশি হইলাম। আমি খুব বাজার তাই হোক পরে ইয়া করি মায়া ঠিক জায়গা পাইছ, আবার ইজ্জত পাচ্ছে। আইন বিয়াইন, বিয়াইন আমার স্বপ্ন পুরো হয়েছে বিয়াইন। চলো না বিয়াইন, কি খুশি আইন বিয়াইন।
হো হো, খুশি তো আমারও লাগতাছে।